জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককেই জানাই আনন্দিত জয়গুরু। আপনারা প্রত্যেকেই জানেন যে ভাদ্র পরিক্রমা শুরু হয়ে গেছে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস চলছে, আর এই মাসটার জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। প্রত্যেকের বাড়িতেই সৎসঙ্গ, প্রত্যেকের বাড়িতেই কিন্তু জমজমাটভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ হচ্ছে, ঠাকুরের বক্তব্য, ঠাকুরের আলোচনা, ঠাকুরের গান কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা প্রত্যেকেই এই ভাদ্র মাসে এই সুযোগটা গ্রহণ করব, কারণ অন্যান্য মাসগুলিতে এইভাবে মানে জাঁকজমক করে সৎসঙ্গ হয় না, কিন্তু এই ভাদ্র মাসে প্রত্যেক দিন কারোর না কারো বাড়িতে সৎসঙ্গ আছেই। আমাদের যাওয়ার পালা পড়ে, আজকে এর বাড়ি, কালকে ওর বাড়ি, পরশু ওর বাড়ি, এরকমভাবে আমরা এই ভাদ্র মাসটাকে কাটিয়ে দেব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নাম গানে যত মত্ত থাকা যায় ততই আমরা মানে মঙ্গলের অধিকারী হব, বাজে চিন্তার উৎপাত মনে কমতে থাকবে। ঠাকুর বিপদের সময় কোনো না কোনো পথ ঠিক বার বের করেই দেন। আমরা যদি একবার তাকে মনে প্রাণে চিন্তা করি তাহলে আমাদের মনে শান্তি আসবে, চিন্তা অনেকখানি কমতে থাকবে, বাজে চিন্তার উৎপাত মনে আসবে না। তো এগুলো আমাদের পুরোপুরি তার উপর ভরসা করতে হবে। আমাদের নিজেদের চিন্তা আস্তে আস্তে করা কমিয়ে দিতে হবে, কারণ আমার চিন্তা তিনি করছেন, আমি তার চিন্তা করি, এই ভাবনাই আমাদের ভাবিত হতে হবে। তো সৎসঙ্গে আলোচনা করার জন্য বর্তমান আচার্যদেব বেশ কিছু নির্দেশ দিলেন, যে নির্দেশগুলো আমাদের অবশ্যই পালন করতে হবে। তোমার প্রেমে অবগাহী দেবদূতি বন্দ্যোপাধ্যায়। বর্তমান আচার্যদেব বেশ কিছু কথা বললেন। দেখুন, আমরা এই যে সৎসঙ্গ করছি এই ভাদ্র মাসে, বর্তমান আচার্যদেবের নির্দেশ দুটো চারটা করে কথা আলোচনা করব, যাতে মানুষের মাথায় প্রবেশ করে, যাতে মানুষ কাজ করতে আগ্রহী হয়, নির্ভুলভাবে কাজ করতে পারে যে এটা করব না, বর্তমান আচার্যদেবের নিষেধ আছে, এটা করব, বর্তমান আচার্যদেব এটা করতে বলেছেন। তো এইরকম ভাবে প্রতিদিনের করণীয় কিছু কাজ আমরা আলোচনা করব। এখন বর্তমানে আচার্যদেবের নির্দেশগুলোই আমাদের বেশিরভাগ তুলে ধরতে হবে, কারণ বর্তমান আচার্যদেব ঠাকুরকে উদ্দেশ্য করে, ঠাকুরকে সামনে রেখে যে আমাদের কথাগুলো বলছেন সেগুলো প্রত্যেকটাই কিন্তু আসল পথ, যেগুলোতে আমার মানে যেভাবে আমাদের হাঁটতে হবে তিনি বলে দিচ্ছেন। কিন্তু এই কথা যদি আমরা না শুনি, আমরা কিন্তু মানে আমরা আর মানে এগোতে পারবো না। তো শুনুন কয়েকটা কথা যেগুলো আপনারা আজই আলোচনা করবেন কিংবা কাল আলোচনা করবেন। একজন এসে বলছেন সবাই বলছে মন্দিরের রংটা খুব মিষ্টি হয়েছে। আচার্যদেব শুনে বললেন, খুব ভালো, শুধু দেখবেন ওখানে যেন পিঁপড়ে না লাগে। শুধু বাহিরঙ্গিক দৃষ্টিনন্দন হলেই চলবে না, আসল কথা পারিপার্শ্বিক যেন প্রেরণা প্রদীপ্ত হয়ে ওঠে মন্দির থেকে। লক্ষ্য থেকে ভ্রষ্ট হলে চলবে না। এক দুধওয়ালি দুধ বেচতে যায় উইকলি মার্কেট প্লেসে। ভালো করে শুনুন, এই ছোট্ট ছোট্ট উদাহরণগুলোই মানুষের আকর্ষণীয় হবে। তো ওই দুধওয়ালি দুধ বেচতে যায়, ভালো বেচা কেনার সম্ভাবনা, মন পড়ে আছে কিন্তু অন্য ধান্দায়। দুধ বিক্রি করার পর যা পয়সা আসবে তা দিয়ে চোখ ধাঁধানো একটা শাড়ি কিনবো, কতই না আনন্দ হবে। নিজেকে কল্পনার চোখে দেখে। ভাবতে ভাবতে ঠিক ওইভাবে তাকাতে গিয়েই সবটুকু দুধ উল্টে পড়ে গেল। মূল লক্ষ্য থেকে ভ্রষ্ট হলে, বিচ্যুত হলে ওই রকম অঘটন কিন্তু ঘটে যায়। এই দিকটাই সতর্ক সচেতন থাকতে হয়। তিনি বলে চলেন নিগূঢ় সত্যের বাস্তব অভিঘাতের কথা। বাহিরে ঝাঁ চকচকে হওয়াটুকুই শেষ কথা নয়, নগরবাসী যেন স্বতঃস্ফূর্তভাবে মন্দিরে আসার জন্য একটা তাগিদ বোধ করে। যাজন কখনো অসত্য অর্ধসত্য হবে না, হলেই সমাজের মানুষ কাছে আসতে চাইবে না। নিরন্তর ঠাকুর কেন্দ্রিক আড্ডা চাই, চর্চা চাই, আলোচনা করার মতো মানুষ চাই। না হলে দুদিন প্রার্থনা করবে, পরে আর আসবে না, এটা হলে চলবে না। ঠিক মতো চললে এমন একটা সময় আসবে যখন আর হাঁকডাক করতে হবে না, মন্দিরে আসাটা জনপদের মানুষের হ্যাবিট হয়ে যাবে। শিলচর থেকে করিমগঞ্জ প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো পথ। তো ওইখানে থাকতেন কুমুদদা, জ্ঞানের সাগর, কিন্তু কখনো নিজেকে জাহির করতেন না। সেন্স অফ হিউমার ছিল অসাধারণ, খুব রসিকতা করে কথা বলতেন। তার কথা শুনতে মানুষ এমনিই আসতো। এটাই লক্ষ্য হওয়া উচিত। নজর রাখতে হবে সব দিকে। মন্দিরে রোজ ঝাড় দেওয়া হচ্ছে কিনা, নিয়ম করে ভোগ নিবেদন করা হচ্ছে কিনা, মন্দিরের প্রণামী বাক্সের অর্ঘ্যটা প্রতিদিন ঠিকমতো গোনা হচ্ছে কিনা, দৃষ্টি রাখতে হবে সেই দিকেও। কটা কথা বললেন? এক, মন্দিরে রোজ ঝাড় দেওয়া, ভোগ নিবেদন দুই, তিন হচ্ছে প্রণামী বাক্সের অর্ঘ্য গোনা হচ্ছে কিনা। এই তিনটা কাজ আমরা করি মন্দিরে যারা আমরা আছি কিংবা উপযোজনা কেন্দ্র চালাচ্ছি। মানুষের মানে আসা যাওয়া, অনবরত আসা যাওয়া, এক একটা উপযোজনা কেন্দ্র এমনিই পড়ে আছে, কিন্তু এক একটা উপযোজনা কেন্দ্রে মানুষ আসছে, দুবেলা প্রার্থনা করছে, মানুষের সঙ্গে কত যোগাযোগ, তো সেই জায়গায় ঠিকঠাকভাবে ভোগ নিবেদন হচ্ছে।
দৃষ্টি রাখতে হবে সেই দিকেও, পুরোহিরে পুরোহিতের ঠিকমতো কদর করছি কিনা, সব দিকে দৃষ্টি রেখে চলা চাই। একটা মন্দির তাদের পিস অফ মাইন্ড এনে দিতে পারে মেডিটেশন চর্চায়। মন্দিরের জীবনের উদ্দেশ্যকে চেনায়, সেবায় উদ্বুদ্ধ করতে হবে তাদের। এর জন্য চাই সংকল্প। বাইরের আয়োজনের পাশাপাশি আত্মোন্নয়নের অঙ্গীকার। মন্দিরে বসে আড্ডা দেওয়ার একটা জায়গা থাকলে খোলা আকাশের নিচে এসে বসে গুরু ভাইরা ইষ্ট প্রসঙ্গ করতে পারেন। নতুন নতুন আইডিয়া চাই, বুঝলেন? এই কথাগুলো কিন্তু আপনারা সৎসঙ্গে প্রত্যেকে আলোচনা করবেন। এগুলোই হচ্ছে আসল আলোচ্য বিষয়, এগুলোই মানুষ শুনবে। এই আচার্যদেবের এই বর্তমান আচার্যদেবের নির্দেশগুলো পালন না করলে মন্দির, উপযোজনা কেন্দ্র কোনো কিছুই চালাতে পারবেন না। আস্তে আস্তে মানুষজনও আসতে চাইবে না। এমনিতেই আমাদের মানে এমন কিছু কর্মী আছেন, এমন কিছু মানুষ আছেন যারা ঠাকুরের সাথে যুক্ত, কিন্তু ঠাকুরকে নিন্দায় ফেলে দেন, আঙুল তুলে আঙুল তুলতে হয় ঠাকুরের দিকে। আমরা তখন কিছু করতে পারি না, কারণ আমাদেরই মতোই মানুষ যারা বারবার ঠাকুরের নাম কীর্তন করেন, অথচ ঠাকুরের নামে রটিয়ে বেড়াচ্ছেন উল্টোপাল্টা কথা। তো এইদিকে একটু নজর রাখবেন। বর্তমান আচার্যদেবের এই কথাগুলো যদি না শোনেন তাহলে কিন্তু মানুষ আসবে না, ডিপি ওয়ার্কস হবে না, দীক্ষার কাজ কমে যাবে। ঠাকুর যারা ছেড়ে দিয়েছেন তারা আর মানুষ, সেই সব মানুষ আর ঠাকুরের চরণে আসবে না, মন্দির চলতে পারে না এইভাবে। এই নির্দেশ প্রত্যেকে পালন করতে হবে। গতানুগতিক গড্ডল প্রবাহে মানুষ এক সময় আকর্ষণ হারিয়ে ফেলে। একই রকম যদি আমি সেই সৎসঙ্গে আলোচনা করি, কর্মী বৈঠকে আলোচনা করি যে ঠাকুর আর কিশোরী মোহনের কথা, বারবার ওই একই কথা কেউ শুনবেন না। যে ঠাকুর যখন এসেছিলেন প্রথম ধরাতে, তখন ঠাকুর হেসেছিলেন, সেই ঘরে মানুষ ভেবেছিল, সেই মানুষ আশেপাশের মানুষ ভেবেছিল আগুন জ্বলছে। এইরকম এই কথাই যদি প্রত্যেক দিন আলোচনা করি, আর ওই ইষ্টভীতি কীভাবে করতে হয়, কীভাবে পাঠাতে হয়, এই কথাই আলোচনা করি, এতে মানুষ আর আসবে না যে ওইখানে একই গল্প প্রত্যেক দিন হচ্ছে, কেন যাব। তো এরকম যেন না হয় সেদিকেও দৃষ্টি দেওয়া প্রয়োজন। ছাত্র যুবকরা মন্দিরের কার্যক্রমে নিয়মিত যুক্ত থাকার মধ্য দিয়ে তাদের ভিতর নতুন নতুন উদ্ভাবনী চিন্তা ও কর্মদক্ষতার বিকাশের পথ খুলে যায়। নিয়ন্ত্রিত যাপন তাদের সহজাত হয়ে ওঠে। কাজ করতে গেলে ঘাত প্রতিঘাত আসবেই, সেই জন্য অভিমান করে বসে থাকলে চলবে না। কে আমাকে মর্যাদা দিল না সেই সব ভেবে থমকে থাকলেও চলবে না। মনে রাখতে হবে আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে ঠাকুরকে খুশি করা। মনে রাখতে হবে এই সময়ের ছেলে মেয়েদের চিন্তা ভাবনা বেশ আলাদা। মনে রাখতে হবে এই সময়ে ছেলে মেয়েদের চিন্তা ভাবনা বেশ আলাদা। সেই মানসিকতার সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের উদ্বুদ্ধ করে তোলাও মন্দিরের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদেরই কাজ। আমি কোন মন্দিরের সঙ্গে যুক্ত আছি সেটা বড় কথা নয়, আসল কথা আমি ঠাকুরের সঙ্গে যুক্ত আছি কি না। পরিচালক যদি ভাবেন আমি একাই সব দায়িত্ব সামলাবো, সেটা কখনোই হয় না। আলাদা আলাদা বিভাগ করে দায়িত্ব বন্টন করে দিতে হবে। সমস্ত হিসাব যেন স্বচ্ছ থাকে, কোনো রকম সন্দেহের বাতাবরণ যেন দেখা না যায়। ভাষায় দাদর, বাদলাপুর, মুম্বই, সারা সাবার সাবারবান এর মধ্যে পড়ে। সেইখানে যদি একটা কেন্দ্র করা যায় কিভাবে করতে হবে, সেই প্রসঙ্গে কথাগুলি বলছিলেন আচার্যদেব। বিশেষ করে এই কথাটা আপনারা প্রত্যেকেই খেয়াল রাখুন, মন্দিরে দুবেলা প্রার্থনা, মানুষজনের উপস্থিতি যাতে বাড়ে সে ব্যাপারে তৎপর হওয়ার দরকার। আগে ঠাকুরের সঙ্গে মানসিক আদান প্রদান করা দরকার সর্বক্ষণ। তো এই নিয়েই আজকের আলোচনা আমার ছিল। সৎসঙ্গ প্রত্যেকে করছেন, কিন্তু আচার্যদেবের এই কথাগুলি সৎসঙ্গে অবশ্যই বলুন। উপযোজনা কেন্দ্র চালাচ্ছেন, সৎসঙ্গ চালাচ্ছেন, সৎসঙ্গ কেন্দ্র চালাচ্ছেন, মন্দির চালাচ্ছেন, কিন্তু মানুষগুলো যদি আচার্যদেবের কথাগুলো সম্পর্কে আপডেট না হলো তাহলে সে জানেই না কিভাবে কি করবে না করবে। আমার পরিবারে এতগুলো মানুষ আছে, সিংহাসনে সামনে এখনো পর্যন্ত জানে না কোনটা বড়দা কোনটা বড় মা, শুধু ঠাকুরকেই চিনে। সৎসঙ্গ কেন্দ্রে সৎসঙ্গ চলছে, তো সৎসঙ্গ চলছে, যাদের নিয়ে গেছি তারা কেউ জানে না কোনটা বড় মা কোনটা বড়দা, আচার্যদেব কোথায় থাকে, আচার্যদেব অ্যাকচুয়াল কে। এই প্রাথমিক ধারণাগুলো মানুষের মধ্যে দিন। এই তো সময় এসেছে, এই তো ভাদ্র মাস, এখন তো প্রতিদিন সৎসঙ্গ চলছে, ঠাকুরের পরিচিতিটাকে বাড়িয়ে যান। এর থেকে বাড়াতে বাড়াতে প্রথমে কি সেখানে গিয়ে আচার্যদেবের কথা বলবেন না, যেমন যে জায়গায় যেমন দেখবেন সে জায়গায় তেমন কথা বলবেন। যে জায়গায় মানুষ সবকিছুটাই মোটামুটি জানে, মানে বুঝতে পারবে আপনার কথা, তো সেই সমস্ত জায়গায় আপনি আচার্যদেবের কথা বলুন। যে জায়গায় মানুষ ঠাকুরকে চেনে না, যে জায়গায় মানুষ ঠাকুরের প্রভাবটা কম, সে জায়গায় ঠাকুরের প্রভাব আনার জন্য আকর্ষণীয় বক্তব্য রাখুন। তো এই রকমভাবে ভাদ্র মাসের সৎসঙ্গ হওয়াটা উচিত আমার মনে হয়। এটা আমার মনে হয়, আমার বক্তব্য থেকে আমি, আমার ধারণা থেকে আমি আপনাদের বলছি যে আকর্ষণীয় করে তুলুন। গানে কীর্তনে শুধু হবে না, বক্তব্যটা পাঁচ থেকে দশ লাইন যেমন সুন্দর বক্তব্য হয়, নোটস বানান, নিজে বাড়িতে কি বলবেন ভাবুন, তারপর সেইখানে বলুন। আচার্যদেবের নির্দেশ সম্পর্কে প্রত্যেকে আপডেট হন। এই কয়েকটা কাজ যদি না করেন তাহলে কিন্তু হবে না। মন্দিরে যেখানে ঠাকুর আছেন, উপযোজনা কেন্দ্রে, সৎসঙ্গ কেন্দ্রে যেন মানুষের ভিড় হয়। মানুষের ভিড় যদি না হয় সেখানে জানবেন আপনি সেই প্রভাবটা, ঠাকুরের প্রভাবটা ফেলতে পারেননি। ঠাকুরের কাজটা হয়তো আপনার ঠিক মতো হয়নি সেখানে। যদি হয়েছে তাহলে মানুষের ভিড় হয় না কেন, মানুষ আসে না কেন? মানুষ যদি না আসে জানবেন কোথাও কিছু গোলমাল আপনার হচ্ছে। আপনি কারোর সংস্পর্শে যান, তার কাছে জানুন, প্ল্যান নেন, সংকল্প করুন এবং নতুন করে আবার ব্যবস্থা করুন যাতে মানুষের ভিড় হয়, যাতে ইষ্ট প্রসঙ্গ হয়, গান হয়, মানুষ সেখানে যাতে এসে তার মনের কথা খুলে বলতে পারে। এগুলো করলেই তো আসল কাজ হয়, তাই না?
তো যাই হোক, আজকে এগুলো আলোচনা ছিল, কালকে আবার এইরকম বিষয় নিয়ে আসবো যেগুলো আপনাদের শুনতে ভালো লাগে এবং সৎসঙ্গে গিয়ে বলতে পারেন। তো পুরো ভাদ্র মাসে এই টপিক আলোচনা হবে, কেমনভাবে সৎসঙ্গ হবে, কি বলবেন। তো এই কথাগুলো যেগুলো আচার্যদেবের কথাগুলো বললাম, এই নির্দেশ সম্পর্কে অবশ্যই আপনারা নিজেরা ওয়াকিবহাল হলেন এবং অপরকেও ওয়াকিবহাল করুন। আজকে ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।